এই এয়ার কুলার, তারপরে আয়রন মেশিন, চার হাজার পাঁচশো।
এয়ার কুলার, একটা ব্লেন্ডার, একটা আয়রন মেশিন, চার পাঁচশো টাকা।
ওকে, ইতালি লেখা আছে। জি
এটা গ্যারেন্টি কার্ড, আপনার প্রাইস পড়বে গ্যারেন্টি গ্যারেন্টি সহ নিলে পড়বে পাঁচ হাজার টাকা।
হুম
এগুলো হচ্ছে বাথটাব, এগুলো যারা ছাদ বাগান করবে তাদের জন্য।
জি হুম
এগুলো এমনি বাথরুম ইউজ করার মতো না, মানে স্পুট পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ না জি
দুইটা আছে, এগুলো প্রাইস পড়বে বারোশো টাকা করে।
বারোশো।
হ্যাঁ, সম্পূর্ণ ক্লিয়ার আছে। এটা ফাইবারের, এটা কুরিয়ারে দেওয়া যাবে।
হুম হুম
এটা প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো।
আচ্ছা ওকে
এটা হচ্ছে গ্লাস সেলফ, একেবারে হেভিটা, ঠিক আছে।
হুম হুম হুম
প্রাইস পড়বে আপনার চারশো টাকা।
চারশো।
চারশো। এটা পুরোটাই একটা ডালাই, ডালাই বেশি কল টল সহ দোকানে এসে নিলে পড়বে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ও হুম
এটা শাওয়ারের লাইন, এটা বন্যা বা বালতির লাইন দিতে পারবে সাতশো পঞ্চাশ টাকা করে। মাল হচ্ছে ভিক্টোরি।
সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে হেভিটা, দেখেন সম্পূর্ণ পিতলের, ঠিক আছে।
হুম হুম জি
এটা প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো।
পিছনে সব কিছু লাগানো আছে।
হুম হুম
প্রাইস পড়বে পনেরোশো।
পনেরোশো।
মাল আছে দুই পিস, অনেক সুন্দর একটা আপনার সম্পূর্ণ পিতলের, নিচের পাইপ দুটোটা সহ দিয়ে দিব।
পারতেছি না। হুম হুম
দাম পড়বে পঁচিশশো টাকা। মাল আছে এক পিস, খুবই হেভি এবং একেবারে ইউনিক একটা জিনিস।
এটা খুবই হেভি জিনিস কিন্তু, ইউনিক, আনকমন।
এক পিস আছে মাল। আর একটা আছে, এটা হচ্ছে রোজ গোল্ডেন, এটার মধ্যে আবার গোল্ডেনও আছে।
হুম
প্রাইস পড়বে বারোশো টাকা করে এগুলো,
আচ্ছা, পার পিস বারোশো।
পার পিস বারোশো। এটা হচ্ছে ডবল পার্টের, এটার হোয়াইটটা দেখে অনেক হেভি মাল।
হুম দেখি, ও অনেক, হ্যাঁ
এটা ডবল পার্ট কুলে পরিষ্কার করতে পারবে। প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা।
এক হাজার।
আর একটা আছে, এগুলো হচ্ছে জাহাজের ইউজ করা, এগুলো প্রাইস পড়বে একশো আশি টাকা করে পার পিস, একশো আশি।
হুম হুম একশো আশি।
একটা পক আছে, এটা হচ্ছে নর্মালটা, মানে হালকা, এটা প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
জি হুম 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 সাতশো।
আর এটা হচ্ছে হেভিটা,
ভারী না? হুম জি।
থ্রি ফোর সাইজ হচ্ছে।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মুজিব স্যানিটারিতে। এখানে আপনারা পুরাতন জাহাজের অকশনের এবং ইম্পোর্টেড সেকেন্ড হ্যান্ড আইটেম সহ সেনেটারি আইটেম সহ নানাবিধ জিনিসপত্র পেয়ে যাবেন।
নতুনও থাকে।
আজকের ভিডিওতে চেষ্টা করব প্রত্যেকটি জিনিসের দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে সজীব ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। সামনে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়া আমরা শুরু করি আজকে।
হ্যাঁ, এটা হচ্ছে এয়ার কুলার, যেহেতু শীত শীতের দিন, এটা আরো দুইটা আইটেম আছে ওইদিকে।
হুম দেখেন না, একটু হাতে নিয়ে দেখেন আমাদেরকে।
হ্যাঁ,
একটা এয়ার কুলার চালু আছে, বাতাস ভালো আছে।
এটা হচ্ছে এস এস ব্লেন্ডার, এক বাটি আছে এক বাটি,
জি
আর হচ্ছে আয়রন। এটা সবগুলোই পুরাতন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
যেটা চালু আছে এটা চালু আছে, এটা যে অবস্থায় আছে এগুলো এই অবস্থায়, সব মিলে পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো মানে এই এয়ার কুলার, তারপরে আয়রন মেশিন, চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এয়ার কুলার, একটা ব্লেন্ডার, একটা আয়রন মেশিন, চার পাঁচশো টাকা।
ওকে,
তারপর কিছু
এরপরে আমরা হ্যাঁ
এটা হচ্ছে টপ বেসিন, এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা, মার্কোপোলো জার্মানি কোম্পানি এটা।
জি ওকে।
আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে তিন হাজার টাকা।
হুম তিন হাজার।
হ্যাঁ,
ওকে।
তারপর একটা গিজার আছে,
গিজার, হ্যাঁ, ওয়াটার হিটার,
মেড ইন হচ্ছে আপনার ইটালি, বুঝছেন?
ইতালি না,
খুলে দেখাই।
নতুন,
হ্যাঁ
নতুন, মেড ইন ইতালি,
গায়ে লেখা আছে, ঠিক আছে।
ইতালি লেখা আছে। জি।
এটা গ্যারেন্টি কার্ড, আপনার প্রাইস পড়বে গ্যারেন্টি গ্যারেন্টি সহ নিলে পড়বে পাঁচ হাজার টাকা, তিন মাসের গ্যারেন্টি দিব।
হুম জি। হুম হুম
আর যদি গ্যারেন্টি ছাড়া নেন, মানে যে অবস্থায় আছে এই অবস্থায় চার হাজার পাঁচশো পাঁচশো টাকা।
হুম চার হাজার পাঁচশো। ওকে।
এটা আপনার কার্টনের গায়েও লেখা আছে, ঠিক আছে।
হুম হুম Made in Italy.
হুম,
Okay, cartoon সহ থাকবে,
তা এই তামার কয়েল, মালটা হচ্ছে তামার কয়েল।
জিনিসটা নতুন। হ্যাঁ, তারপরে ভাইয়া আমরা ফিটিংসগুলো দেখবো।
হুম, হোয়াইটটা হেভি। হ্যাঁ, ফিটিং শুরু করে দেন।
জি, একটা একটা করে আমাদেরকে ফিটিংসগুলো নাম, দাম, ডিটেলস বলেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে শাওয়ার, ছোটো সাইজের, এগুলোর প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা।
জি হ্যাঁ হ্যাঁ,
মাল হচ্ছে পিতলের।
পাঁচশো করে। আচ্ছা।
আর এটা হচ্ছে বড় সাইজ হচ্ছে এগুলা, এগুলো হচ্ছে বড়গুলা, এগুলো প্রাইস পড়বে অনলি বারোশো টাকা করে, পার পার পিস বারোশো টাকা।
হুম হুম বড় পার পিস বারোশো। ওকে।
এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
হুম
এটা হচ্ছে আপনার ফিলার কক, বেসিনের কল আর কি।
জি।
মাল হচ্ছে হেভিটা, এটা নর্মালটা আছে তো এগুলা, এই ডিজাইনটা হচ্ছে নর্মাল, এগুলো হচ্ছে হেভিটা।
হুম জি,
এগুলোর প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো।
হুম, এটা হচ্ছে সিঙ্কের, এটা বেসিন, এটা সিঙ্কের, দুটোটার নর্মালগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ।
হুম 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 হ্যাঁ, নর্মালগুলো নিলে পাঁচশো পঞ্চাশ।
হুম,
ওকে।
তারপর আপনার কনসোল স্টেপ কক আছে, এটা হচ্ছে নর্মালটা, মানে হালকা, এটা প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
জি। হুম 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 সাতশো।
আর এটা হচ্ছে হেভিটা,
ভারী না? হুম জি হ্যাঁ
থ্রি ফোর সাইজ হচ্ছে থ্রি ফোর, এটা প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা। ডিফারেন্সটা বড় ছোট এটা।
হুম ওকে।
একটা বেবি শাওয়ার আছে, হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
বেবি শাওয়ার, জি।
একটা লতা, আর এটা লাকার স্ট্যান্ড, আর এটা শাওয়ার।
হুম জি।
তারপর আপনার বিক্ষোভ আছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, নতুন ইন্ডিয়ান, এগুলোর প্রাইস পড়বে ছয়শো টাকা করে।
হুম হুম জি। হুম ছয়শো।
হ্যাঁ, এটা ছোটোটা সাইজ আছে, এটা এটা তিনশো পঞ্চাশ টাকা।
হুম ছোটোটা কত? ওকে।
তারপর আমরা এগুলো আছে, এগুলো হচ্ছে অ্যাঙ্গেল স্টিপ কোপ, এটা হচ্ছে বড় সাইজের, মাল হচ্ছে পিতলের চারশো টাকা।
হুম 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 ওকে।
এটা হচ্ছে এক সাইজ ছোটো, এটা তিনশো।
জি। হুম
এটার মধ্যে আবার কতগুলো এসএসআর আছে,
জি, খুলেন।
এস এস এ এটা একশো পঞ্চাশ না?
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে এস এস এর।
হুম
তারপর এটা হচ্ছে জাহাজের
জি,
এক প্যাঁচের, মেড ইন ইটালি, ঠিক আছে।
ইতালি। হুম হুম
এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ।
ওকে।
এটা এটার মধ্যে আবার একটা চায়না আছে, এটা নাম হচ্ছে উষা, এটা প্রাইস পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে।
আর একটা আছে, এগুলো হচ্ছে জাহাজের ইউজ করা, এগুলো প্রাইস পড়বে একশো আশি টাকা করে পার পিস, একশো আশি।
হুম হুম একশো আশি। হুম
আরেকটা আছে আপনার, এটা তাও এক প্যাঁচ, মাথাটা গোল কিন্তু এক প্যাঁচের, তিনশো বিশ টাকা।
হুম ওকে।
এটা হচ্ছে টুইং ওয়ান, গোলা সম্পূর্ণ পিতলের, এটা প্রাইস পড়বে নয়শো টাকা।
হুম হুম ওকে।
এটা হচ্ছে জালি, আপনার নেট সিস্টেম, ময়লা জমলে এগুলো সাফও করতে পারবে, কেন ময়লা সব স্টকে থাকবে।
হুম হুম জমে থাকবে
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার তিনশো টাকা করে।
তিনশো।
আর নর্মাল জালি আছে, এগুলো পঞ্চাশ টাকা করে, মানে ছোটো নিলেও পঞ্চাশ টাকা, বড় নিলেও পঞ্চাশ টাকা।
হুম হুম
এটাও ডাকনি সিস্টেম জালি, এটার প্রাইস পড়বে আপনার দুশো টাকা করে। এটা হচ্ছে ফুস, এটার প্রাইস পড়বে আপনার চারশো টাকা।
হুম চারশো। জি।
হ্যাঁ, এগুলো প্যাকেট সহ আছে।
ওকে।
আর সিঙ্গেল সামানদানি, এগুলোর প্রাইস পড়বে আপনার একশো টাকা করে, একশো।
একশো।
আর এই ডাবলগুলো পড়বে আপনার একশো পঞ্চাশ।
হুম
এগুলো হচ্ছে স্কোয়ার জালি, এগুলোর প্রাইস পড়বে একশো বিশ টাকা।
আচ্ছা।
আবার গোল্ডেন কালার, এগুলো হচ্ছে আপনার দুশো টাকা করে।
হুম
আর এগুলা নিতে পারেন, এগুলো র্যাক র্যাক সিস্টেম, এগুলো প্রাইস পড়বে, এটা পড়বে আপনার চারশো টাকা, আর এটা পড়বে আড়াইশো টাকা, সিঙ্গেল নিলে পড়বে আড়াইশো।
হুম জি, আড়াইশো। হ্যাঁ, এগুলো কিন্তু খুব হেভি মানের জিনিস।
এদিকে দেখেন, হুম,
হ্যাঁ, তারপরে এখানে আরো অনেক কিছু আছে।
শাওয়ার দেখাই,
জি।
ওটা হচ্ছে ডবল পার্টের, এটার হোয়াইটটা দেখে অনেক হেভি মাল,
হুম দেখি। ও অনেক, হ্যাঁ।
এটা ডবল পার্ট কুলে পরিষ্কার করতে পারবে, প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার।
হুম,
ওকে।
তারপর আমরা টিস্যু বক্স আছে,
হুম
এটা সাদা, ব্ল্যাক, গোল্ডেন সব কালারে আছে, পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রাইস, পাঁচশো পঞ্চাশ।
হুম হুম আচ্ছা,
এই এস এস এর আছে, এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা, এস এস পড়বে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। হ্যাঁ।
একটা রিং টাওয়ার রেল আছে, এটা হচ্ছে ডাইনিং এ যারা টাওয়ার রেল আর কি, এটা প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ।
হুম হুম আচ্ছা।
এটার মধ্যে এস এস কালার নিলে এগুলোর প্রাইস কম আছে, দেড়শো দুইশো এরকম মধ্যে পাবেন, এটা পড়বে আটশো পঞ্চাশ।
হুম আটশো পঞ্চাশ। হ্যাঁ।
এগুলো হচ্ছে আপনার কালারফুল আর কি, এটা গোল্ডেন কালার, এটা রোজ গোল্ডেন, এটা প্রাইস পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম চারশো পঞ্চাশ।
এটা আবার ওই পাশে দেখাচ্ছে এস এস এর, এটা হচ্ছে আড়াইশো টাকা।
হুম হুম এস এস এরগুলো, এস এসটা।
গোল্ডেন আর এস এস এর মধ্যে দাম ফারাক আছে, এটা হচ্ছে আড়াইশো, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
হুম আচ্ছা।
রোজ গোল্ডেনের ক্ষেত্রে এরকম, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, ওইটা হচ্ছে চারশো, আড়াইশো টাকা ডিফারেন্স।
হুম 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 হুম
এটা হচ্ছে জাহাজের সিঙ্কক, মেড ইন ইটালি লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ, জি,
এটা প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার।
হুম।
ওকে,
তারপরে একটা আছে, এটা হচ্ছে মুভিং সিঙ্কক আর কি, হ্যাঁ ফ্লেক্সিবল মুভিং।
ফ্লেক্সিবল, হ্যাঁ,
এটা পড়বে আপনার বারোশো টাকা করে এক পিসের।
বারোশো। ওকে,
এটা আছে, এটা হচ্ছে আমাদের দেশি রাজু মেটাল, এটা প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ।
হুম।
ওকে,
আর একটা আছে, এটা হচ্ছে রোজ গোল্ডেন, এটার মধ্যে আবার গোল্ডেনও আছে, প্রাইস পড়বে বারোশো টাকা করে এগুলো
হুম, আচ্ছা, পার পিস বারোশো।
পার পিস বারোশো। আর একটা আছে আপনার এটা ইটালি, এটা প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ।
হুম, আটশো পঞ্চাশ, হ্যাঁ।
হুম। আরেকটা আছে এটা, এটা হচ্ছে ব্যান্ড পিলার কক, এটা প্রাইস পড়বে ছয়শো টাকা করে।
ওকে,
আরেকটা এটা হচ্ছে মিক্সার, মাল আছে এক পিস অ্যাভেলেবেল নাই, প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
মিক্সার না, পঁচিশশো।
এটা নিচের পাইপগুলো দিয়ে দিব, সম্পূর্ণ পিতলের, হোয়াইটটা অনেক হেভি, এটা কেজি বিক্রি করলে দেড় হাজার টাকা আছে।
হুম, আমার হাতে সমস্যা তো, আমি আলগাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা সরি, অনেক সুন্দর একটা আপনার সম্পূর্ণ পিতলের, নিচের পাইপ দুটোটা সহ দিয়ে দিব, দাম পড়বে পঁচিশশো টাকা।
হুম হুম,
মাল আছে এক পিস, খুবই হেভি এবং একেবারে ইউনিক একটা জিনিস, এক পিস আছে মাল।
এটা খুবই হেভি জিনিস কিন্তু, ইউনিক, আনকমন। হুম
এগুলো নিতে পারেন। এটা হচ্ছে বারোশো টাকা, এটা বেসিনের, ওইটা হচ্ছে সিঙ্কের, ঠিক আছে, দুইটা দুই জাতি।
জি, হ্যাঁ হ্যাঁ,
এটা টাওয়ার দেখাই, এটা নতুন আসছে আমাদের ডাবলের মধ্যে আর কি, এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
হুম জি জি, এক হাজার পঞ্চাশ,
হ্যাঁ সেম প্রাইসে আপনি এগুলা নিতে পারেন, এগুলো হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ, এগুলার সাথে এগুলা মানে আলাদা মাল, এগুলো হচ্ছে চারশো টাকা।
তিনশো পঞ্চাশ, আচ্ছা, চারশো,
হ্যাঁ এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ না?
হ্যাঁ এটা আমাদের কিনাও বেশি দামও বেশি ওই ক্ষেত্রে।
হুম, ওকে,
এটা হচ্ছে আপনার দুইশো টাকা।
দুইশো, সাবানদানি,
হ্যাঁ হুম। এটা হচ্ছে বেসিন মিক্সার, এটা মাল আছে আপনার অল্প স্বল্প আর মাল আছে, এটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ।
হুম।
ওকে,
এটা হচ্ছে সিঙ্ক, এটা হচ্ছে বাটি শাওয়ার, সম্পূর্ণ মাল পিতলের, প্রাইস পড়বে বারোশো টাকা।
হুম হুম, জি, বারোশো। এটা খোলা যাবে না?
হ্যাঁ খোলা যাবে, মুখটা খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
লিকুইড বক্স আছে, এটা হচ্ছে গোল্ডেন আর এটা হচ্ছে এস কালার।
জি,
গোল্ডেনটা পড়বে আপনার এক হাজার, এসএসটা পড়বে আটশো টাকা। ওগুলো ম্যাগনেট ধরবে না।
হুম,
এটা হচ্ছে আপনার সিঙ্ক মিক্সার,
সিঙ্ক মিক্সার, হ্যাঁ,
এই ভিক্টোরি মেড ইন ইটালি, এই ভিক্টোরি মেড ইন ইটালি, এটা প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা।
জি, হুম হুম, ওকে,
পিছনে সব কিছু লাগানো আছে, প্রাইস পড়বে পনেরোশো।
হুম হুম, পনেরোশো।
মাল আছে দুই পিস। এটা আরেকটা আছে, এটা তো সেম দাম পনেরোশো টাকা।
হুম হুম
এটা হচ্ছে বাথ মিক্সার, এটা হচ্ছে আপনার একটু নর্মাল আর কি, প্রাইস পড়বে দুই হাজার টাকা।
জি, ওকে।
এটার মধ্যে আবার হেভি একটা আছে, এইটা এটা হচ্ছে হেভিটা, দেখেন সম্পূর্ণ পিতলের, ঠিক আছে।
হুম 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 জি,
এটা প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশ।
হুম, পিছনের নিচের প্রিন্টিংগুলো আছে, সবগুলো এক বক্সে আছে। এটা ব্র্যান্ড হচ্ছে অলিভিয়ার, ঠিক আছে।
অলিভিয়া,
হ্যাঁ অলিভিয়ার। আরেকটা কি আর জিনিস দেখা যায়, এটা
এটা কি?
এটা জাহাজের ছয় পিস সেট,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে।
সিক্স পিস, হ্যাঁ
এখানে যা যা আছে সবকিছু আপনার প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার।
হ্যাঁ, একটা টাওয়ার আছে, একটা টিস্যু বক্স আছে, সব মিলে আর কি ছয় পিস মাল পাবে, প্রাইস পড়বে এক হাজার টাকা।
হুম জি, ওকে।
এটা হচ্ছে আপনার বাথটাবের, ঠিক আছে।
হুম,
বাথটাবও দিতে পারবে, বাথরুমের সামনেও অনেকে এখন ইউজ করে।
পর্দা আর কি।
হ্যাঁ, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এক পিস আছে, যে নেবেন অর্ডার করে দিবেন চটচটে।
ওকে।
এটা হচ্ছে কর্নার সেলফ সিঙ্গেলটা, এটা প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা।
হুম
ডাবল আপনার পাঁচশো টাকা, ডাবল নিলে পাঁচশো।
ওকে।
কিছু হ্যান্ড শাওয়ার আছে, এগুলো হচ্ছে জাহাজের পুরাতন, আমরা প্যাকেট করে রাখছি, ঠিক আছে।
হুম
প্রাইস পড়বে তিনশো টাকা করে অনলি, যেটা নেবেন নেন তিনশো।
হুম তিনশো।
আর এখানে আছে আপনার এগুলো টু ইন ওয়ান, এটা আছে দুই পিস ব্যাকটরি, ঠিক আছে।
হুম
এটা শাওয়ারের লাইন, এটা বলনা বা বালতির লাইন দিতে পারবে, সাতশো পঞ্চাশ টাকা করে। মাল হচ্ছে ভিক্টোরি,
সাতশো পঞ্চাশ না? আচ্ছা।
এটার পিছনে
হুম
এটা লাগিয়ে দিবে এরকম, ঠিক আছে, সাতশো পঞ্চাশ।
হুম এটা কি জিনিস?
এটা হচ্ছে আপনার হ্যান্ড শাওয়ার ফ্রেশ কন্ডিশন আর কি, ইনটেকগুলা।
হুম
এটা সেট আপ করবো আপনার পাঁচশো টাকা করে, এক সেট আপটা পড়বে পাঁচশো টাকা।
হুম হুম ওকে, বক্স থাকবে।
হ্যাঁ, বক্স আকারে। এটা আছে, এটা হচ্ছে মেড ইন কি
তুর্কি।
তুর্কি, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে গোল্ডেন কালার,
জি।
এটা লতাইটাও গোল্ডেনের মধ্যে,
হুম হুম
স্টেনও গোল্ডেন, ঠিক আছে। স্ট্যান্ডটা দেখে দেন,
হুম
প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো, অরিজিনাল বাইরের মাল এটা।
বারোশো। ওকে।
এটার মধ্যে আরেকটা আছে ব্ল্যাক, হুম, এটাও সেম ডিজাইনের আছে, সুইচ সহ আছে, ঠিক আছে।
হুম হুম
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, গোল্ডেনটা বারোশো, ব্ল্যাকটা এক হাজার।
হুম ওকে।
আরেকটা আছে ডিজাইন, এটা মুখে ফিল্টার সহ, বুঝছেন, মুখে এখান থেকে পানি আসবে, এটা ফিল্টার হয়ে পড়বে।
হুম, ফিল্টার হয়ে
সুইচ আছে আপনার, প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো।
হ্যাঁ, এটা লতা সব সম্পূর্ণ জিনিস থাকবে, বক্স থাকবে।
সবগুলো থাকবে, বক্স বক্সে থাকবে।
হ্যাঁ,
ওকে,
এটা হচ্ছে টয়লেট শাওয়ার
টয়লেট শাওয়ার।
বিমিক্সের আর কি। এটা হচ্ছে এস এস, এটা প্রাইস পড়বে আটশো টাকা।
জি। হুম
আর এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে পিতলের, এটা এটা সহ পিতল, বুঝছেন, এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
হুম জি, বারোশো।
আর এখানে সাবান কেস আছে আপনার সিঙ্গেল ডাবল, সিঙ্গেল নিলে পঁচিশ টাকা, আর ডাবল নিলে পড়বে আপনার চল্লিশ টাকা।
হুম হুম ওকে।
বেসিনের সেটটা দেখান,
হুম,
এটা পুরোটাই একটা ডালাই, ডালাই বেসিন, কল টল সহ দোকানে এসে নিলে পড়বে চার হাজার পাঁচশো টাকা।
ও জি। এটা কি কিসের?
আর সিরামিকের, হ্যাঁ চার হাজার পাঁচশো।
এটা সিরামিকের, চার হাজার পাঁচশো।
আর এখানে আমাদের সিঙ্গেল কিছু শাওয়ার আছে, ছয় পিস শাওয়ার আছে, ওগুলোর প্রাইস পড়বে অনলি চারশো টাকা করে।
হুম, হ্যাঁ,
এটা ডবল পার্ট না, এটা সিঙ্গেল পার্ট, চারশো টাকা করে।
চারশো চারশো। হুম, ওকে।
আর একটা ডাইনিং টেবিলের টেবিলের এক পিসই আছে, নিলে নিতে পারবে সাতশো পঞ্চাশ টাকা।
হুম, Total set.
হ্যাঁ, ছয়টা চেয়ার একটা টেবিল।
ওকে।
এগুলো হচ্ছে আপনার নর্মালটা আছে সেলফ, নর্মালটা প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ।
হুম
আর এটা হচ্ছে হেভিটা, এটা পড়বে চারশো টাকা।
হুম, ওকে।
আর এটা হচ্ছে টাওয়ারেল র্যাক, র্যাক হ্যাঙ্গার বলে আর কি, এটার প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ।
হুম, জি, ওকে।
এটা হচ্ছে গ্লাস সেলফ, একেবারে হেভিটা, ঠিক আছে, প্রাইস পড়বে আপনার চারশো টাকা, চারশো।
হুম হুম, চারশো। হুম
এখানে সিং আছে, টিকা স্পেন, বুঝছেন, এগুলো মাল হচ্ছে হেভিটা, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
হুম,
ছোটটাও পনেরোশো, বড়টা এটা পনেরোশো, দুটোটা পনেরোশো।
ওটাও পনেরোশো।
সঙ্গে থাকবে এস এস ফিটিং, হ্যাঁ ফিটিংসটা দিয়ে দেবো নিচের পাইপ সহ।
ফিটিংস থাকবে। হ্যাঁ। হুম, হ্যাঁ।
আর এটা হচ্ছে নর্মাল, এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এটাও মাল হেভি, এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা হচ্ছে এগুলার বড় সাইজ হচ্ছে এটা।
হুম হুম,
আর এটা হচ্ছে মেড ইন জার্মানি, প্রাইস পড়বে পনেরোশো টাকা, সঙ্গে ফিটিংস থাকবে।
পনেরোশো। হুম হুম, ওকে।
এটাও দেখা যায়,
হ্যাঁ ভাইয়া।
এটাও টিকা স্পেনের মাল, প্রাইস পড়বে বাইশশো টাকা, সম্পূর্ণ ফিটিং থাকবে, নিচের ফিটিংটা থাকবে।
হুম হুম,
আর এটা হচ্ছে ডাবল বলের মধ্যে, এই দুটোটার বলের ফিটিংস এসএস ফিটিং আছে, প্রাইস পড়বে তিন হাজার টাকা।
জি। হুম হুম, ওকে।
এখানে কিছু বেসিন দেখাই দেন, এগুলা এগুলা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
হুম, বেসিন আর স্ট্যান্ড মিলে
স্ট্যান্ড মিলে পঁয়ত্রিশশো টাকা। দোকানে আসবেন, দোকানে আসতে নিতে হবে এগুলা, সিরামিক বন্ধ কুরিয়ারে।
ওকে। হুম,
এটা নিতে পারেন পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হুম, এটা নিতে পারেন তিন হাজার তিনশো, তেত্রিশশো টাকা। আর এক গোড়া মোটর আছে এক পিস,
হুম,
বলবো কোম্পানি, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো।
আর কিছু এরিস্টন দুই পিস মাল আছে, দুইটা দুই কালার, পুরাতন জাহাজের, এটা প্রাইস পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম, জি। হুম, ওকে।
এটা হচ্ছে নর্মাল সিং, ওই ওদিকে দেখছেন যে পনেরোশো টাকা দামের, এটা হচ্ছে নর্মালটা, এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
হুম, হ্যাঁ হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আর সংক্ষেপে ভাইয়া ইয়েগুলোর দামগুলো বলে দেন।
হ্যাঁ, কমেট কমেট এগুলো নিতে পারেন।
জি। হুম,
এটা আর একে, এটা কোসমো, বিভিন্ন কোম্পানির মাল আছে। এগুলো টু পার্ট নিলে আপনার পড়বে পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো
এগুলো হচ্ছে ডালাই, এগুলো আট হাজার আছে, সাত হাজার আছে, ছয় হাজার আছে, বিভিন্ন দামের আছে।
ঢালাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা অনুমানিক মাল বোঝে।
হুম, ওকে।
এটা হচ্ছে ফাইবারের, এটা কুরিয়ারে দেওয়া যাবে।
এটা কি জিনিস?
এটা হচ্ছে বেসিন, এটা এখানে একটু স্পুট আছে, পিছনের সাইডে
বেসিন না? হুম হুম
সম্পূর্ণ ক্লিয়ার আছে। এটা ফাইবারের, এটা কুরিয়ারে দেওয়া যাবে।
হুম হুম,
এটা প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে।
আরেকটা আছে এটা, এটা হচ্ছে টোটো ব্র্যান্ডের, ব্র্যান্ড হচ্ছে টোটো, কলটল সহ সম্পূর্ণ ফিটিং বত্রিশশো টাকা একদম।
হুম, টোটো। এটাকে কি বলে না, বক্স বেসিন নাকি?
বক্স বেসিন, হ্যাঁ বক্স বেসিন বত্রিশশো টাকা, কলটল সহ সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা।
এক পিস মাল আছে, এটা এক পিস।
হুম, ওকে।
আর কিছু দুইটা বাম্পার আছে, কোন গাড়ির জানি না, প্রাইস পড়বে এক হাজার টাকা।
হুম, দুই পিস এক হাজার,
হ্যাঁ, বারো কেজি আছে।
বারো কেজি।
হুম, আর
তাহলে কেজি একশো একশো করে তো পড়ে নাই।
হ্যাঁ একশো করে উপরে নাই, এমনি স্ক্রাবের রেডি আমি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আছে, এটা হচ্ছে ক্যাবিনেট বেসিন আর কি, এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
হুম হুম হুম, পনেরোশো।
তারপরে এখানে বাথটাবগুলো দেখে না, এটা হচ্ছে সাড়ে চার ফিট, এটার প্রাইস, এটা এখনো ওয়াশ হয় নাই, এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা একদম।
বাথটাব। জি। হুম হুম, তিন হাজার।
আর এটা হচ্ছে পাঁচ ফিটের, এটার প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা।
পাঁচ ফিট, হ্যাঁ, চার হাজার।
এগুলো হচ্ছে স্টিল বডি।
ওকে।
হুম হুম এগুলো দেখা যাও,
এটা কি?
এটাও টপ বেসিন আপনার ক্যাবিনেটের আর কি, নিচের এটা সহ সম্পূর্ণ পঁয়ত্রিশশো টাকা, নিচের এটা সহ।
জি, ক্যাবিনেট, হ্যাঁ, পঁয়ত্রিশশো। হুম
এগুলো হচ্ছে জাহাজের, জাহাজের পুরাতন, এটার প্রাইস পড়বে আপনার দুইশো টাকা, লিকুইড বক্স দুশো টাকা।
হুম, লিকুইড বক্স। হুম,
তারপর এগুলো আছে, এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে, পাঁচশো।
পাঁচশো।
একটা আছে, এটা এটা পড়বে আপনার সাতশো টাকা।
এটা সাতশো।
হুম, সাতশো। গ্লাসগুলো দেখছেন বিভিন্ন সাইজের আছে, আমাদের নিচে অনেকগুলা গ্লাস আছে, এগুলো স্যাম্পল হিসেবে উপরে রাখা হয়েছে।
হুম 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 জি হ্যাঁ
ওগুলো এরকম ছোটোগুলো নিলে তিনশো টাকা করে, এই একটু বড় নিলে চারশো, এইভাবে দাম হবে।
আচ্ছা হুম
বুঝছেন, বড় ছোটো ডাইনিং এর জন্য নিতে পারবেন।
আচ্ছা হুম
আর এগুলো হচ্ছে বাথটাব, এগুলো যারা ছাদ বাগান করবে তাদের জন্য।
হুম হ্যাঁ হ্যাঁ
এগুলো এমনি বাথরুম ইউজ করার মতো না, মানে স্পুট পড়ে গেছে।
না জি
দুইটা আছে, এগুলো প্রাইস পড়বে বারোশো টাকা করে।
বারোশো।
হ্যাঁ, এমনি পানি দিয়ে পানি জমা রেখে ব্যবহার করতে পারবে বা ছাদ বাগানে ব্যবহার করতে পারবে, বারোশো টাকা করে।
হুম হুম বারোশো। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন মুজিব স্যানিটারিতে থাকা মোটামুটি কালেকশনগুলো দেখানোর চেষ্টা করেছি। আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি আসতে পারেন, আর যে সকল জিনিস কুরিয়ারে নেওয়া যায় ওগুলো কুরিয়ারে নিতে পারবেন। তো সজীব ভাই বলছে যেগুলো সিরামিকের আইটেম ওগুলো আপনারা সরাসরি দোকানে এসে নেওয়ার জন্য সজীব ভাই অনুরোধ করছে।
আমাদের নতুন পুরাতন সব ধরনের মাল আছে,
হ্যাঁ, এখানে নতুন পুরাতন সব ধরনের মাল থাকে।
বাজারের মালও রাখি আমরা, জাহাজেরও আছে, অপশনও আছে, তিনটা বলে।
হুম আচ্ছা, তো ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।